যারা অবহেলিত হচ্ছেন, প্রিয় মানুষ আপনজন যাদের ভেবেছিলেন তারাই আপনাকে অবহেলা করছে, যাকে ভালোবেসেছিলেন সেই আপনাকে আঘাত দিচ্ছে। যারা এইরকম মনোকষ্টে জর্জরিত হয়ে রয়েছেন, আজ থেকে একটা কাজ করুন, কেউ আপনাকে অবহেলা করার সাহস দেখাবে না। আজ থেকে একটা কাজ করুন, যারা আপনাকে ইগনোর করার চেষ্টা করছে তারা আক্ষেপ করবে আপনার জন্য, তারা অপেক্ষা করবে আপনার জন্য। নিজের জন্য কষ্ট ফিল করছেন যারা, সবাই মনে রাখবেন সেই কষ্ট কিন্তু থাকবে না। শুধু একটি কাজ করুন। কোন কাজ? উধাও হয়ে যান, ম্যাজিক দেখান, গিলি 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 ভ্যানিশ। আজকে সেই ভ্যানিশ হওয়ার কথা বলবো। যারা আপনাকে অবহেলা করছে তাদের সামনে থেকে আপনি উধাও হয়ে যান। যারা আপনাকে ইগনোর করে, অবহেলা করে, আঘাত দিতে চায়, তাদের কাছে জোর করে নিজের অধিকারের জন্য ভিক্ষা করবেন না। তোমার জীবনে যদি আমাকে প্রয়োজন না থাকে, আমার জীবনেও তোমাকে প্রয়োজন নেই। সোজা বেরিয়ে পড়ুন। তাকে পাত্তা না দিয়ে, সে আপনাকে অবহেলা করছে, আপনারও তাকে দরকার নেই, পাত্তা না দিয়ে যখনই সামনে থেকে সরে যাবেন, দেখবেন তার তখন আস্তে আস্তে গুরুত্ব বুঝতে পারবে, আপনার গুরুত্ব বুঝবে, একদিন বুঝবে আর সেদিন খুঁজবে। কাঁচের গুরুত্ব আর হীরের গুরুত্ব শিশু কিন্তু বোঝে না। অবোধ শিশু হীরেকেও কাঁচ ভেবে পায়ে ঠেলে সরিয়ে দেয়। তো যখন বুঝবে বড় হয়ে, তখন আর সময় নেই। আর যে কারোর কাছে জোর করে গুরুত্ব পেতে যাবেন না। সংসারে এমন অনেক সিচুয়েশন আসে, সংসারে প্রিয় মানুষগুলো অবহেলা করছে। সংসারে আপনি মনে রাখবেন আজকের যুগটাই হচ্ছে দিবে আর নিবে, মেলাবে মিলিবে। আপনার থেকে যখনই তা সে বেনিফিট পাবে না, তখনই আপনাকে অবহেলা করবে, তখনই আপনাকে ছেড়ে যেতে চাইবে। যে গরু সারা জীবন দুধ দুইয়ে এলো, সে যখন বৃদ্ধ হয়ে পড়ে, সেই গৃহস্বামী সেই গরুকে কসাইয়ের কাছে বিক্রি করে দেয়। তাহলে এটা হচ্ছে জীবনের ধর্ম। এগুলো খুব স্বাভাবিক, মেনে নিতে হবে। স্বার্থের জন্য সবাই সবাইকে আঘাত করতে পারে, স্বার্থের জন্য সবাই সবার বুকে ছুরি বসাতে পারে। আজকে হেসে কথা বলবে, কালকেই গাল দেবে। আজকের জগৎটাই এরকম। তাহলে সবাই বুঝলেন তো? তাহলে দুঃখ পাওয়া নয়, শুধু নিজেকে তৈরি করার পালা, নিজেকে তৈরি করে সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। নিজেকে তৈরি করুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন, হাসি মুখে বাঁচুন। এই লড়াই বড় লড়াই, কাঁদবেন না, একবারের জন্য চোখের জল ফেলবেন না। কে আপনাকে ইগনোর করলো, কে আপনাকে কি কথা বললো, এগুলো নিয়ে ভাবার আপনার কিন্তু সময় নেই। জীবন বয়ে যাচ্ছে, প্রতিদিন নতুন করে একটা এপিসোড লেখা হচ্ছে জীবনের। এই যে আজকের যে দিনটা বয়ে যাচ্ছে, আগামীকাল আর আসবে না। যে আমাকে ইগনোর করছে, অবহেলা করছে, আপনি তাকে বাদ দিয়ে জীবনটা সাজানোর চেষ্টা করুন। দেখবেন যে ইগনোর করছে, অবহেলা করছে, বাধ্য হবে আপনার চরণতলে এসে পড়ার জন্য।
মনের জোর চাই, সাহস চাই, জেদ চাই। এই তিনটে জিনিসকে পজিটিভ ভাইব্রেশনে ঘুরিয়ে দিলে আপনি কিন্তু জীবনে এগোতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। খুব ভালো থাকবেন। নমস্কার।